বিদ্যাপীঠে। তো ওই বোনটার মানে একটা অশ্লীল ছবিটাকে ওই বোনের এডিট করে ওই বোনটাকে মানে ফেসটা লাগায় মানে ভাইরাল করছে। এবার বাস্তবে তো বোনটা না।
আচ্ছা।
এবার যে ছেলেটা করছে তাকে আমরা চাই। এবার আমরা চাই বলতে ভুল হবে, ওরা স্টুডেন্টরা চায়, কিন্তু পুলিশ প্রশাসন এখনও কিন্তু আসলো না। 4-5 ঘন্টা থেকে আন্দোলন করতেছে।
এই বোনরা যে 11টা থেকে আন্দোলনটা করতেছে, পুলিশ প্রশাসন এখনো আসেনি বা কোনো প্রশাসনই এখনো আসেনি, এইভাবে কি বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
আপনার কি মতামত?
প্রশাসন আসতেছে না কেন, এটাই হলো বিষয়। প্রশাসন কি ভয় পাচ্ছে না কি, না এখানে রাজনীতি কোনো আছে, এটাই হলো বড় ব্যাপার। এটাই বিষয়ে আমরা কিছু এখনও সংকোচ বোধ করতেছি যে কখন আসবে, কখন আসবে। আর এরা সকাল থেকে না খেয়ে আছে, কেন আসতেছে না পুলিশ প্রশাসন, এটাই আমার প্রশ্ন।
কি নাম দাদা আপনার?
আমার নাম গোপাল রায়।
ধন্যবাদ।